নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Mayer Ranna & Blog চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমি আজকে শেয়ার করব পমফ্রেট মাছের ঝোল। তো বন্ধুরা, এই পমফ্রেট মাছটা কিন্তু অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকেন। আমি আজকে খুব সহজ পদ্ধতিতে এবং খুব হালকা পাতলাভাবে এই পমফ্রেট মাছের ঝোল করে দেখাবো। অনেক বন্ধুরাই আছে ঝালের মাছ পছন্দ করেন না, তাদের বলছি একবার আমার মতো এই পদ্ধতিতে পমফ্রেট মাছের ঝোল করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তো চলুন ঝটপট রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রথমেই আমি এখানে নিয়েছি পমফ্রেট মাছ। আমি আমার পরিমাণ মতো নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাছটাকে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার ভালো করে মাছটাকে লবণ এবং হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে কিন্তু আমি 5 থেকে 10 মিনিট রেখে দেবো, যাতে মাছটার মধ্যে ভালো করে লবণ এবং হলুদ পরিমাণ মতো ঢুকে যায়। তারপর নিয়ে নিয়েছি এখানে কিছু উপকরণ। নিয়েছি আলু, আলুটাকে আমি পাতলা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর নিয়েছি একটা টমেটো, একটা পেঁয়াজ কুচি, আর নিয়েছি একটু ধনেপাতা। ব্যাস, এই কটা উপকরণ দিয়ে কিন্তু আজকে রেসিপিটি করব। আমি এখানে আগে থেকেই কড়াইতে তেল গরম করে রেখেছিলাম। এখানে কিন্তু সর্ষের তেলেই রান্নাটা করছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে লবণ এবং হলুদ মাখানো পমফ্রেট মাছগুলো। মাছগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে মাছগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি একে একে মাছগুলো কিন্তু তুলে নিচ্ছি। তারপরে ওই মাছ ভাজা তেলের মধ্যে সামান্য পরিমাণ তেল অ্যাড করে দিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো কালো জিরে। কালো জিরেটা একটু চড়বড় করে আসলে দিয়ে দিতে হবে কেটে রাখা আলুগুলো। কেটে রাখা আলুগুলো দিয়ে আমি একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কেটে রাখা আলুগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে উপর থেকে একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়েও আমি এবার ভালো করে আলু এবং পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো দেখুন, আলু এবং পেঁয়াজ দুটোই ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটাকে আমি আগে থেকে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু রান্না করতে সুবিধা হয়। জিরেটা কিন্তু কড়াইতে দিলে পুড়ে যায় না। তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এবার ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশলা কিন্তু কষানো কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে।
এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল, মানে আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই পরিমাণ জল দিয়ে দেবেন। আমি একটু জলটা বেশিই দিলাম, যেহেতু এটা ঝোল করব তাই জন্য। এবার ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু আমার খুব ভালো করে ফুটে এসছে। এরপরে আমি ধনেপাতাগুলো কুচি করে দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে আমি আবারও কিন্তু ঝোলটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেব, যাতে ধনেপাতার ফ্লেভারটা ভালো করে ঝোলের মধ্যে ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, ধনেপাতা দিয়েও কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম পমফ্রেট মাছগুলো। মাছগুলো দিয়েও কিন্তু আমি ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব, যাতে মাছগুলোর মধ্যে ভালো করে ঝোলটা ঢুকে যায়। তো দেখুন মাছগুলো দিয়ে কিন্তু ঝোলটা ফোটানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাছগুলোর মধ্যে কিন্তু ঝোলটা ঢুকে গিয়ে মাছগুলো বেশ নরম হয়ে গেছে। আমার কিন্তু এখানে রেডি এই পমফ্রেট মাছের ঝোল। দেখলেন তো কত সহজে এবং খুব তাড়াতাড়ি হয়ে গেল এই পমফ্রেট মাছের ঝোল। এইবার গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিন এই পমফ্রেট মাছের হালকা পাতলা ঝোল। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আমার যারা নতুন বন্ধুরা আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যারা পুরনো বন্ধুরা আছে তারাও আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।